বলরামপুর নিয়ন্ত্রিত বাজার সমিতির হাট ও কৃষি মান্ডি পরিদর্শন করলেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না। এদিন তিনি বাঘমুন্ডি থেকে বলরামপুরে আসেন। সেখানে বাজার সমিতির দপ্তরে কিছুক্ষণ বসে আধিকারিকদের সাথে কথা বলে হাটের ভেতর নবনির্মিত খোলা শেড পরিদর্শন করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি জানান, দীর্ঘদিন আগে কৃষি বাজারের তৈরি স্টলগুলো এক মাসের মধ্যে বিতরণ করার জন্য নির্দেশ দিয়ে যান। এছাড়াও কোল্ড স্টোরটি তৈরি হওয়ার পর চালু না হওয়ার বিষয়ে জানান, এটি নির্মাণকারী সংস্থাদের সাথে রাজ্য সরকারের একটি মামলা সুপ্রিম কোর্টে চলছে, তাই রাজ্যে চল্লিশটি স্টোর চালু করা যায়নি। মামলার রায় বের হলেই আশা করি সমস্যা মিটে যাবে, তারপর সেগুলো একই সাথে চালু হবে।
একবার করে ভিজিট করি, কোথাও কি আছে না আছে আমরা দেখি। সে ব্যাপারে কিছু স্কিম ধরা হয়েছে, সেই স্কিমগুলো কতটা অগ্রগতি বা অকশান সেট, বিভিন্ন স্টল, সেগুলো অগ্রগতি দেখা হয় এবং বিশেষ করে কমিউনিটি ল্যাট্রিন, শৌচাগার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা হয়। সেগুলো আমরা বছরে আমি নিজেও একবার দুবার আসি এবং অফিসাররাও আসে। আজও এসেছিলাম একদম সারপ্রাইজ ভিজিটে, দেখে গেলাম যেগুলো প্রয়োজনীয় দরকার রয়েছে সেগুলো নিশ্চয়ই আমরা।